আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ছাতক থানার অন্তর্গত আমাদের সকলের প্রিয় একজন মানুষ, আলেম ওলামার খুব মহব্বতের মানুষ, আমার বন্ধুবর রুবেল ভাইয়ের বাড়িতে। ওনার নতুন একটা বাড়ি উনি করেছেন, আকর্ষণীয় বাড়ি, ওনার বাড়িতে আসছি। তো আপনারা জানেন রুবেল ভাই এমনি তো ছোটোবেলা থেকে আমার দেখা আলেম ওলামার খুব মহাব্বতের একজন মানুষ। আর বর্তমানে উনি RB Laser Cutting ওনার একটা প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশেই। আলহামদুলিল্লাহ উনি ওনার প্রতিষ্ঠান থেকে কাজ করে যাচ্ছেন। অত্যাধুনিক কাজ উনি সারা বাংলাদেশেই মানুষের ধারে ধারে উনি সার্ভিস দিয়ে যাচ্ছেন। আমাদের রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান ঢাকায় অফিস রয়েছে এবং চট্টগ্রামে ওনার অফিস রয়েছে। সুনামের সাথে সারা বাংলাদেশে রুবেল ভাই কাজ করে যাচ্ছেন। তো আমরা এখন রুবেল ভাইয়ের বাড়িতে যেহেতু রয়েছি, রুবেল ভাইয়ের সাথে সংক্ষিপ্ত কথা বলবো এবং ওনার কাজ আপনারা যদি করাতে চান কিভাবে করাবেন ইনশাল্লাহ অল্প সময় আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ, RB Laser Cutting প্রতিষ্ঠাতা। আমাদের আনোয়ার শাহ কোম্পানিগঞ্জী ভাই আমাদের বাড়িতে আসছেন। আমি একটু দেশের বাড়িতে আসছিলাম সংক্ষিপ্ত সময় কাটাতে, তো বেশ কিছু পারিবারিক কাজে আসছিলাম। যাই হোক, তো ভাই আসছেন, খুবই আনন্দিত হয়েছি, ধন্যবাদ ভাইকে। আমার এই যে মূলত লেজার কাটিংয়ের যে কাজগুলো, অত্যাধুনিক প্রযুক্তি ডিজাইনের যে কাজগুলো, আমরা সারা বাংলাদেশে, আমাদের ঢাকায় ফ্যাক্টরি রয়েছে, চট্টগ্রামে ফ্যাক্টরি অফিস, দুটো জায়গায় রয়েছে। আমরা খুবই বিশ্বস্ততার সাথে ভাই বললেন, আর আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা তার জ্বলন্ত সাক্ষী উদাহরণ। আমরা সারা বাংলাদেশে খুবই নিখুঁতভাবে আমাদের এই লেজার কাটিং কাজগুলো করে দিচ্ছি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো করে নিতে পারেন।
তো ইনশাল্লাহ যারা অত্যাধুনিক কাজ করাতে চান আমাদের রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে। প্রবাস থেকে চাইলেও আপনি যোগাযোগ করতে পারেন আপনার স্বপ্নের বাড়ি তৈরির জন্য। আমাদের রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান RB Laser Cutting সব সময় প্রস্তুত। তো ইনশাল্লাহ যে কোনো সময় যোগাযোগ করবেন, RB Laser Cutting সব সময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।